আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আমাদের ওয়ার্ড্রপগুলো নতুন শিপের মাল রেডি করে ফেললাম, তবে কিছু কাজ বাকি আছে আমাদের ফিনিশিংয়ের কাজ, যেগুলো আমরা ডেলিভারির সময় রেডি করে ফেলব। সামনে যেটা দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি ডিজাইনের একটা প্রোডাক্ট। এটা সাইজ হবে, লম্বা হবে 3 ফিট, চওড়াও 3 ফিট, গভীরতা হবে 24 ইঞ্চি। আমি ডয়ারগুলো একটু খুলে দেখাচ্ছি। উপরে দুইটা ডয়ার হচ্ছিল ছোট সাইজের, উপরে দুইটা ডয়ার ছোট সাইজের। আর ওয়ার্ড্রপগুলো আপনারা চেহারা দেখে বুঝতেই পারছেন, ডয়ারের ভিতরের অংশগুলো একেবারে নতুনের মতন আছে, ডয়ারের ভিতরের অংশগুলো। আমি এবারে নিচের ডয়ারটা খুলছি, মাঝখানের, এটাও দেখেন ডয়ার কন্ডিশন খুব ভালো আছে। আর এটার কালারটা হবে, আমি যতটুকু ক্যামেরা এই স্টাইলের কালারটা হবে, হ্যাঁ মোবাইলে এখন যে কালারটা আসছে ঠিক অ্যাকুরেট এই কালার, আর একটু ডার্ক হতে পারে, এই জাতীয় কালার হতে পারে। আর পাশেরটা হচ্ছে লম্বা হবে 30 ইঞ্চি, চওড়া হবে 3 ফিট, গভীরতা হবে 2 ফিট মতন। এটা আবার চারটা ডয়ার, কিন্তু বড় সাইজের। আমি একটু ডয়ারগুলো দেখাই দিই। এটা একটু বড় সাইজের ডয়ার হবে। আর মাঝখানের ডয়ারটা দেখাই দিই, এটাও অনেক বড় সাইজের ডয়ার হবে। আর এটার কালারটা হবে একটু, এটা তেঁতুলের দানা স্টাইলের কালার ছিল, আর এটা একটু আপনার ইয়েলো ইয়েলো মেরুন জাতীয়। এই এখন যে কালারটা আসতেছে এই কালারটা জাতীয়। আমার হয়তো মোবাইলে খুব একটা সুন্দর আসতেছে কিনা জানি না, এই জাতীয় কালারটা হবে, ঠিক অ্যাকুরেট আনতে পারছি না, যাই হোক। এটা হচ্ছে হলো সাইজ বলে দিলাম। আর 3 নম্বর যে প্রোডাক্টটা আপনারা এর আগেও ভিডিও দিয়েছিলাম, এটা হচ্ছিল এই কালার জাতীয় ছিল, এটা ভিতরে আছে, এটা সব আলাদা আলাদা লক আছে। এই টোটাল 3টা ওয়ারড্রপ আমাদের রেডি হয়েছে, তবে এগুলার ফিনিশিংয়ের কাজ বাকি আছে, ফিনিশিংয়ের কাজ বাকি আছে। ডেলিভারির সময় আমরা ফাইনাল একটা ফিনিশিং দিয়ে দিব। আসেন এবার আমরা দামটা জেনে নিই। দামটা হচ্ছে হলো সামনের যেটা আছে এটা রাখা যাবে 4500, তারপরেরটা রাখা যাবে 4300, আর ভিতরে যেটা আছে এটা দাম রাখা যাবে 5000 টাকা। প্রোডাক্টগুলো কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার ঠিকানা যদি আপনারা মিরপুর বাস স্ট্যান্ড থেকে, পল্লবী বাস স্ট্যান্ড থেকে এসে রিক্সা নিয়ে আসতে পারেন, অথবা মেট্রো স্টেশনে নেমেও হেঁটেও আসতে পারেন। অর্থাৎ মিরপুর পল্লবী থেকে আপনারা 20 টাকা দিয়ে রিক্সা করেও আসতে পারেন বা হেঁটেও আসতে পারেন, অথবা মেট্রো স্টেশন থেকে, পল্লবী স্টেশন থেকে নেমে হেঁটেও আসতে পারেন, অথবা রিক্সা করে আসতে পারেন। খুব কাছে, খুবই কাছে, মেট্রো স্টেশন থেকে মাত্র 3টা লাইন পরেই আমাদের, 4টা লাইন পরেই আমাদের এখানে প্রতিষ্ঠানটা। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইল আলোচনা করতে পারেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।